প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে রাঙামাটি লাভ পয়েন্ট। এটাকে অনেকেই কালো পাহাড় হিসেবে চেনে। প্রিয় ভিউয়ার্স, রাঙামাটি শহর থেকে সিএনজি যোগে এই কালো পাহাড় বা লাভ পয়েন্ট আসা যায়। ভিউয়ার্স, এই লাভ পয়েন্টের উপর থেকে কাপ্তাই লেকের পুরো দৃশ্যটা খুবই সুন্দরভাবে দেখা যায়। ভিউয়ার্স, এই হচ্ছে কাপ্তাই লেক। এই কালো পাহাড় বা লাভ পয়েন্ট থেকে এই কাপ্তাই লেকটি দেখতে খুব চমৎকার লাগে। উপরে নীল আকাশ, নিচে পানি, সবুজের সমারোহ, সবই মিলে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। এই মিশ্রণের জন্যেই রাঙামাটি খ্যাতাবি পেয়েছে রূপের রানী হিসেবে। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি লাভ পয়েন্ট। এটাকে মানুষ নাম দিয়েছে কালো পাহাড়।
এই লাভ পয়েন্টটি হওয়ার পর থেকেই এখানকার স্থানীয় মানুষরা ছোট ছোট নাস্তার দোকান দিয়েছে। এখানে অনেক রকম পিঠা পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, চিপস পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা এখান থেকে খাচ্ছি নারকেলের পিঠা, সাথে আছে সিঙ্গারা, এরপর খাচ্ছি ফুচকা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা নাস্তা করার পর সামনে আগাবো, আপনাদেরকে পুরো লাভ পয়েন্ট এবং পাহাড়গুলি দেখাবো।
প্রিয় ভিউয়ার্স, এখানে আসলে টুরিস্ট বা স্থানীয় অনেকেই এটাকে কালো পাহাড় হিসেবে চেনে। এদিক থেকে যত দূরই চোখ যায় না কেন কালো দেখা যায়, সেজন্যেই এটির নাম দেওয়া হয়েছে কালো পাহাড়। লাভ পয়েন্টটি আসলে বরাদম বাজারের আগে অবস্থিত। এটাকে অনেকেই কালো পাহাড় হিসেবে চেনে, তবে এটার অরিজিনাল নাম হচ্ছে বরদম বাজার, ঝগড়াবিল ইউনিয়ন।
তো ভিউয়ার্স, আপনারা যারা রাঙামাটিতে ঘুরতে এসে এই কালো পাহাড় বা লাভ পয়েন্ট দেখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। রাঙামাটি অটোওয়ালা পেজটিতে ফোন নাম্বার দেয়া আছে, জিমেল আইডি দেয়া আছে। তো ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার ও ফলো করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।